আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো পলি জুয়েলার্সের কিছু গোল্ড আইটেম এবং রূপার আইটেম। তো বন্ধুরা দেখতে থাকুন, বিশেষ করে মা বোনদের, ভাবিদের জন্য খুবই আকর্ষণীয় কানের দুল। কি সুন্দর সুন্দর কানের দুল ভাই বোনেরা, ভাবিরা, আপারা, মায়েরা, খালারা আপনারা দেখেন এবং পলি জুয়েলার্সের সাথে যোগাযোগ করুন। সুন্দর সুন্দর গোল্ড চাইলে। এরপরে দেখুন নূপুর আইটেম, কি সুন্দর সুন্দর ডিজাইন, দেখলেই মনটা ভরে যায়। এত সুন্দর আইটেম যা আপনারা দেখলেই পছন্দ হয়ে যাবে। আশা করি আপনাদের সবারই ভালো লাগতেছে। যার যেটা পছন্দ দেখে শুনে অর্ডার করবেন, দরদাম করে অর্ডার করবেন। কিছু আছে ব্রেসলেট হাতের, আবার আরও আছে নেকলেস, সুন্দর সুন্দর নেকলেস আছে, আপনারা দেখলে অবাক হবেন। এই দেখুন কি সুন্দর সুন্দর নেকলেস আছে, যে যেরকম মডেল চাবেন ঠিক সেম টু সেম সেরকমই দেওয়া হবে। আপনাদের আন্তরিক ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সংক্ষিপ্ত আকারে দেখা হবে অন্য কোনো ভিডিওতে।